মায়ের থেকে বেশি ভালো কেউ কখনো বাসেনি আর বাসবেও না। পাবো না জেনেও ভালোবাসা। যারা থাকতে বোঝে না তারা দূরে গেলেও খোঁজে না। নিয়মের বাইরে ছুতে চাই বলেই এত কোলাহল। ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, উড়তে দাও আকাশে। লোকের কথাতে কান দিও না, সেও তো জোরেই ওড়ে বাতাসে। মৃত্যু অনিবার্য জেনেও মানুষ পাপ করে, তেমনি প্রেমে কষ্ট জেনেও তারা প্রেমে পড়ে। যে জ্বলে সে জ্বলেই যায়, অন্যরা তা থেকে আলো পায়। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, কিন্তু তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। চুপ করে থাকার অভ্যাস আছে, কিন্তু কাউকে বিরক্ত করার অভ্যাসটা আমার নেই। ভালোবাসায় যদি বেহাজায় না হলাম তাহলে ভালোবাসলাম কই? আমি একটু বেশি আশা করে ফেলি, অপেক্ষায় আছি একদিন বেইমানি হয়েই শুরু করব পরিচয়ের নতুন খাতা। তোমার খারাপ পরিস্থিতি অন্যের কাছে তামাশা ছাড়া কিছুই না। কখনো দেখিনি তোমায়, শুনিনি তোমার কণ্ঠ, এরপরও এই তুমি আমায় মায়া জড়িয়ে রাখো। প্রথম প্রথম সে কি ভালোবাসা, কি কেয়ার, বাপরে বাপ। কাছের শত্রু চেনা বড়ই কঠিন, কারণ তারা শত্রু হয়েও বন্ধুত্বের মুখোশ পরে। আজকাল ভালোবাসা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা টাকা আর চেহারার পেছনে দৌড়ায়। একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে একজন কেয়ারিং হাজব্যান্ড। নিজের স্বার্থের জন্য যদি কিছু করতাম আজ তাহলে অনেক কিছুই আমার হতো। উপরওয়ালা ঠিক জানেন, সম্পর্ক হোক বা বন্ধুত্ব, আমি কাউকে কখনো ঠকাইনি। মানুষ ঠকানো প্রতিনিয়ত যার স্বভাব, সেও কি ভুগবে একদিন প্রিয় জন না থাকার অভাব। ভালো থাকুক তারা, আমায় নিয়ে গসিপ করে বেঁচে আছে যারা। যাদের ছাড়া বেঁচে থাকা অসম্ভব হয়ে যাবে ভেবেছিলাম, তাদের নামও ভুলে গিয়েছি। না আছে কারো ইগনোর, আর না আছে কারো অবহেলা। সত্যি তারা অনেক লাকি যারা নিজের ভালোবাসার মানুষকে পেয়ে গেছো। কিছু মানুষ তাদের ব্যবহারের কারণে আমাদের মন থেকে উঠে যায়। সুখে থাকুক তারা, ভালো থাকার অধিকারটাও কেড়ে নিয়েছে যারা। জীবনে তুমি সব পাবে, কিন্তু তোমার মতো একটা তুমি পাবে না। মিথ্যে এমনই ভয়ানক, কাছের মানুষের মিথ্যে প্রতারণা আরও বেশি ভয়ানক। মেয়েদের রাগ, অভিমান, আবদারগুলো একমাত্র বাবাই চুপচাপ শোনে। আমি মানে সবার কাছে প্রয়োজন, কারো প্রিয়জন নয়। পারলে তাকেই ভালো রেখো যাকে রোজ আয়নায় দেখো। তোমার উন্নতিতে যারা হিংসা করে, খোঁজ নিয়ে দেখো তাদের বেশিরভাগই তোমার পরিচিত মুখ। পকেট গরিবের, রুচি বড়লোকের।
তোমার মতো হয়নি আজও কেহ। ধৈর্যশীল চঞ্চল মানুষটাকেই এক সময় সবচেয়ে বেশি ধৈর্যের পরীক্ষা দিতে হয়। অভিমান খুব দামি একটা জিনিস, সবার ওপর অভিমান করা যায় না, শুধু ভালোবাসার মানুষগুলোর উপরই অভিমান করা যায়। জীবনটা একটা পরীক্ষা, সব ইচ্ছেগুলো পূরণ হয় না বা হবে না, এটা তো স্বাভাবিক। পৃথিবী দেখতে এসে জীবনে আটকা পড়লাম। মুখ ফুরিয়ে নিল দুজনেই, অনেক অভিমান একদিন কতটা কাছে ছিল এই দুটি মন।